নমস্কার, আমি হুমায়ুন কবির, 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী। সারা ভারতের পাশাপাশি মুর্শিদাবাদের বিকাশ ও উন্নয়নের স্বার্থে আগামী 23শে এপ্রিল পদ্ম ফুল চিহ্নে আমাকে ভোট দিয়ে জয়ী করুন। 2019 আবার দিল্লিতে আপনার সরকার।
তুই বলছিস কিরে বোকাচোদা, তুই তাহলে কি করবি রে তুই?
আপনার খাই নাকি আমি?
তো তোকে বলেছি নাকি রে বোকাচোদা?
আপনি তো মাথায় মাথায় টুপি দিয়ে লোকের টাকা মেরে খেয়ে বেড়ান, তা লোকে কি করবে তাহলে?
কোথায় কোন তোর কোন কোন মায়ের মায়ের টাকা মেরেছি রে খানকে ছেলে?
আমার টাকা মেরেছে, আমার টাকা।
খানকে ছেলে তোর মা।
এই ভিডিও কলটি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেবের। তিনি একজন সংখ্যালঘু মুসলিম ছেলেকে মা মাসি তুলে প্রচণ্ড হারে গালাগালি করছে, যিনি মুসলিমদের মসিয়া হয়ে বর্তমান সময়ে বাবরি মসজিদ তৈরি করবে বলছে। সেই হুমায়ুন কবির সাহেব একজন মুসলমানকে কিভাবে গালাগালি করছে দেখুন। যে হুমায়ুন কবির সাহেবকে প্রতিটা মুসলিম এখন বিশ্বাস করছে, সত্যি এই হুমায়ুন কবির সাহেব কতটা বিশ্বাসযোগ্য? 2019 সালে হুমায়ুন কবির সাহেব ছিল বিজেপির লোকসভা নির্বাচনের প্রার্থী। সেই হুমায়ুন কবির সাহেব রাতারাতি জার্সি বলতে তৃণমূল কংগ্রেসের দলে এসেছিল। আবার দেখছি সেই তৃণমূল কংগ্রেসের দলে আসার পরে মাত্র কয়েক বছরের ব্যবধানে সেই রাজনৈতিক দলের উপরে বিভিন্ন রকম কুৎসা, বদনাম বা দুর্নীতিগ্রস্ত ইত্যাদি বলে দিনের পর দিন চলছিল। এমনকি আগামী 20শে ডিসেম্বর নতুন করে তিনি রাজনৈতিক দল তৈরি করবে বলেছেন। আর সংখ্যালঘু মুসলিমদের কাছ থেকে ভোট তো নিতে হবে, তার জোরে সংখ্যালঘু মুসলিমদের সেনপতি গেন করার জন্য নতুন করে একটা জিগির তুলে দিয়েছে কি, 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হবে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। ভাবুন তো, যে হুমায়ুন কবির সাহেব একসময় ছিল বিজেপির ভীষণ বড় লোকসভা নির্বাচনের টিকিটে লড়াই করা মানুষ, রাতারাতি সে মুসলিমদের কাছে মসিয়া হয়ে গেল। কিছু সংখ্যক আলেম ওলামা, পীরজাদা বা পীর সাহেবরা তাকে ভীষণ সাপোর্ট করছে, কিন্তু সত্যি কি হুমায়ুন কবির সাহেব সাপোর্ট পাওয়ার যোগ্য? কেন তিনি বাবরি মসজিদটা মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে করছে? বেলডাঙ্গা একটা হিন্দু অধ্যুষিত এলাকা, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু এবং মুসলিমদের ভেতরে একটা দাঙ্গা লাগার পরিস্থিতি হয়ে থাকে। যে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে কার্তিক পুজোকে কেন্দ্র করে সেখানে লাইটিংয়ে আল্লাহর নামে গালাগালি থাকার পর সায়ন হালদার নামে একজনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে হিন্দু এবং মুসলমানদের ভেতরে দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি হয়। যে মালদা এবং মুর্শিদাবাদের মতো জায়গা সংখ্যালঘু অধ্যুষিত হওয়ার জন্য দিনের পর দিন কিভাবে সংখ্যালঘুদের ফাঁসানো যায় সেই চেষ্টা করে যাচ্ছে বিজেপি। আর সেই পাতা ফাঁদে প্রকাশ্যে পা দিয়েছে হুমায়ুন কবির সাহেব।
আজকে যারা মনে করছে যে সংখ্যালঘু মুসলিমদের মসিয়া হুমায়ুন কবির সাহেব, যারা মনে করছে যে সংখ্যালঘু মুসলিমদের জন্য বাবরি মসজিদ তৈরি করে দেবে হুমায়ুন কবির সাহেব, কোথায় ছিল 2019 সালে? কোথায় ছিল হুমায়ুন কবির সাহেব যখন বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি হয়ে গেল, সেখানে শিলান্যাস হচ্ছে? কেন তাহলে আজকের হুমায়ুন কবির সাহেব নতুন করে এই বাবরি মসজিদের ফাঁদ আটেছে? কারণ পশ্চিমবাংলাতে প্রায় একটা দুটো নয়, 37% মুসলমানের ভেতরে থেকে এই সংখ্যালঘু যে ভোট ব্যাংক, সেটা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটাই নিয়ে যাচ্ছে। 2021 বিধানসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনে 100-র ভিতরে 91টা ভোট পুরোপুরিভাবে তৃণমূলের কাছে চলে গেছে। সেই সংখ্যালঘু ভোট তাদেরকে যদি না ফাটল ধরাতে পারে, তাহলে বিজেপি এখানে ক্ষমতায় আসতে পারবে না। কারণ পশ্চিমবাংলা এমন একটা জায়গা, এখানে সংখ্যালঘুরা যাদেরকে ভোট দেবে তারা এখানে সরকার করবে। আর সেই ভোটে ফাটল ধরার জন্য বিজেপির বি টিম হয়ে কাজ করছে কে? না হুমায়ুন কবির সাহেব, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেবরা। কিভাবে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে মুসলমানদের বঞ্চনা, দাড়ি টুপি রেখে মুসলমানদের আগামী দিন কি কি করণীয়, কোন কাজ থেকে দূরে থাকতে হবে, বা তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে কিভাবে মুসলিমদের প্রবলেম ক্রিয়েট করছে, সেই বিষয়গুলো প্রতিদিন প্রতিনিয়ত সভা, সমাবেশ, আন্দোলন, মুভমেন্ট, সেই জিনিসগুলো করে একের পর এক জায়গাতে তারা বলছে। সেই সাথে আইএসএফকেই দেখুন, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী বা তাদের পীর বংশের বিভিন্ন আলেম ওলামা বা ফুরফুরা শরীফের হয়ে যারা ওয়াজ নসিহত করে মুসলমানদের কাছে বলছে যে কিভাবে সংখ্যালঘুদের বঞ্চনা করছে তৃণমূল সরকার। সুতরাং 26-এ বিধানসভা নির্বাচনে বিকল্প কোনো রাজনৈতিক দলকে তোমাদের দেখতে হবে। যেটি সেম ভাবে যদি আপনি দেখেন হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদটা তো সেম জায়গাতে তৈরি করেছে। আজ যে বাবরি মসজিদ নিয়ে এত কন্ট্রোভার্সি, যার জেরে হুমায়ুন কবির সাহেবের গলা কেটে দিতে পারলে 1 কোটি টাকা দেবে বলে প্রকাশ্যে হুমকিও দিচ্ছে। সেই সাথে মালদা এবং মুর্শিদাবাদের প্রায় 20 লক্ষর বেশি মানুষ আজ পরিযায়ী শ্রমিক, কে বা গুজরাট, আহমেদাবাদ, দিল্লি, বোম্বাই, চেন্নাই বিভিন্ন জায়গায় কাজ করে। সেই পরিযায়ী শ্রমিকদের উপরে ভীষণ একটা দুর্দশা নেমে এসেছে। তারা যখন বাংলায় কথা বলছে, তাদের কাছে যখন জিজ্ঞাসা করছে যে মুর্শিদাবাদের মানুষ, তাদের উপরে ভীষণভাবে টর্চার করছে। তাদেরকে বলা হচ্ছে কিসের জন্য এখানে রয়েছেন তোমরা, তোমরা এখান থেকে চলে যাও। আজকের ভাবুন তো, একটা ভিডিও আমি আপনাদের একটু দেখাই, দেখুন ভিডিওটি। দেখলেন ভিডিওটি, তাহলে বলুন আজকের যদি এরকম সিচুয়েশন ক্রিয়েট করা হয়, কেবলমাত্র হুমায়ুন কবির সাহেব সেখানে বাবরি মসজিদ করছে সেই জন্য ভিন রাজ্যের যে সমস্ত মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। তাহলে ভাবুন তো কোন জায়গায় কি হচ্ছে আজকের। হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ করছে, করুক, কেন মুর্শিদাবাদ তো নবাব সিরাজউদ্দৌলাতে সব থেকে একটা ফেভারিট জায়গা।
স্বাধীনতা সংগ্রামের শেষ নবাব যেখানে ছিল, তাহলে এখানে তো সিরাজুল দৌলাতের নামে একটা মসজিদ তৈরি করা যেত, কিন্তু সেই জায়গায় কেন আজকের বাবরি মসজিদের নামে মসজিদ তৈরি হচ্ছে? সেই সাথে আর একটা জিনিস হুমায়ুন কবির সাহেবকে বলতে চাই, আদিনা মসজিদ মালদাতে দীর্ঘদিন ধরে কার্তিক মহারাজ সেখানে পুজো করেছেন, করার পরে সেই মসজিদটাকে তারা কি বললো যেটা মন্দির। এমনকি সেখানকার সংসদ ইউসুফ পাঠান যখন এই আদিনা মসজিদে গিয়ে ফটো তুলেছে, সেই ফটোতে বলা হলো যে এটা মসজিদ নয়, এটা মন্দির। তাহলে যদি হুমায়ুন কবির সাহেবের সত্যি মসজিদের প্রতি এত ভালোবাসা থাকে, তাহলে বাবরি মসজিদ না করে আদিনা মসজিদটা তো প্রথম পুনরুদ্ধার করতে পারত। মুর্শিদাবাদে নবাব সিরাজুল দৌলাতের আমলে কাটরা মসজিদ, যেটা খুব নাম করা ফেমাস, প্রতিটা পর্যটন সেখানে ঘুরতে যায়, তাহলে সেই জায়গাটা ভালো করে সে জায়গা মেরামত করে সেই জায়গাতে তো মসজিদটা আবার পুনরুদ্ধার করতে পারতো। তাহলে এই জায়গায় মসজিদটা কেন পুনরুদ্ধার করতে পারেনি হুমায়ুন কবির? তাহলে আজকের কেন নতুন রাজনৈতিক দলটা নিয়ে আসতে হবে, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কিছু সংখ্যক ভোট কাটতে হবে, তাহলে বিজেপি লাভবান হবে। বিজেপির কাছ থেকে টাকা খেয়ে এই কাজগুলো করে না তো, যে বাবরি মসজিদের জিগির তুলে দিচ্ছে। তারা যখন বাবরি মসজিদের কথা বলছে তখন আমরা দেখেছি শুভেন্দু থেকে সুকান্ত প্রকাশ্যে বলছে যখন বাবরি মসজিদ হবে আমরা সেখানে ভেঙে আবার রাম মন্দির তৈরি করে দেব। শুধু তাই নয়, যে 6ই ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হবে বলে কথা বলেছে হুমায়ুন কবির, 7ই ডিসেম্বর কলকাতায় গীতা পাঠ প্রায় 5 লক্ষ মানুষের উপস্থিতিতে ব্রিগেডে ঐতিহাসিক জনসমাবেশ ঘটবে, গীতা পাঠ হবে। সেখানে হিন্দুদের ভেতর থেকে কি সংখ্যালঘু মুসলিম এবং হিন্দুদের ভিতরে কি একটা ভালো সম্প্রীতি থাকবে? তাহলে দিনের পর দিন কিছু সংখ্যক মাথা মোটা মুসলিমদের কথা শুনে কেন মুসলিমরা হুজুগে বাঙালি হয়ে নাচানাচি করছে? কোনো পীরজাদা পীর সাহেব বা কোনো আলেম ওলামা বলছে আমরা 1 কোটি টাকা এই মসজিদে সাহায্য করব। একবার ভাবুন তো, আজকের সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী মুসলিমদেরকে কেবলমাত্র শিক্ষাতে 1.2%, চাকরিতে 2%, এমনকি এদের এই যে মন্ত্রী মিনিস্টার বা তাদের যে রাজনৈতিক মতাদর্শ সেই জায়গাতে তারা মাত্র 13% রয়েছে এমএলএ এমপি তাদের। তাহলে এই জায়গাগুলো দখল না করে ভালো মিশন না তৈরি করে, ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার তৈরি করে, যে মুর্শিদাবাদে একটা বিশ্ববিদ্যালয়ের জন্য দীর্ঘদিন ধরে